Hello my viewers, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আছে আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। এই যে একটা রিলে, রিলের কাজ কি এবং রিলে কীভাবে কাজ করে টোটাল আমি আপনাকে দেখাবো। এই যে আমার হাতে দেখতেছেন একটা রিলে, এটা সম্পূর্ণ নতুন একটা রিলে। আমার এই রিলেটা দেখতেছেন উপরে কাভার করা প্লাস্টিকের সাদা, উপরে দিয়ে ভিতরে যেভাবে দেখতেছেন ওই কাভারটা সরিয়ে আমি দেখাবো আপনাদেরকে। আরেকটা রিলে আমার কাছে আছে, এই যে দেখাচ্ছি, ওইটাকে আমি অলরেডি কাভার সরিয়ে নিয়েছি। এই যে দেখেন রিলেটা, রিলে কি? রিলে হচ্ছে একটা সুইচিং ডিভাইস। হ্যাঁ, এটা কিভাবে সুইচ করে, সুইচ কিভাবে অন করে, কিভাবে অফ করে, সম্পূর্ণ বিষয়টাকে আপনাকে বোঝাবো। আশা করি এটা দেখলে আপনার রিলে সম্পর্কে ভালো একটা ধারণা হয়ে যাবে। এটা একটা ফাইভ পিন রিলে। হ্যাঁ, ইনপুট হচ্ছে টু পিন দিয়ে ইনপুট হয়, আপনি দেখতেই পাচ্ছেন। আবার অপোজিটে থ্রি পিন আছে। হ্যাঁ, দেখেন পাশে যেই সিস্টেমে এটা কাজ করে সম্পূর্ণ সিস্টেমটা আপনাকে দেখাবো। এই যে দেখতেছেন আমি মার্কিং করছি, এটা হচ্ছে এটা কয়েল। হ্যাঁ, এটা ম্যাগনেটিক কয়েল। উপরে যে দেখতেছেন এটা প্লেট, ম্যাগনেটিক কয়েলে যখন ম্যাগনেট হয়, ইলেকট্রিক বিদ্যুৎ যখন প্রবাহিত প্রবাহিত হয় তখন এটা ম্যাগনেট তৈরি করে, সেই ম্যাগনেটের উপরের যেই প্লেটটা প্লেটটা আঁকড়ে ধরে। এই আঁকড়ে ধরার সাথে সাথে এর বাম পাশে দেখেন তিনটা পাত আছে, তিনটা পাতের ডান পাশের দুইটা পাত অল টাইম লেগে থাকে। এটা হচ্ছে অফ অবস্থায়, অফ অবস্থায় আছে। যে যখন এখানে প্লেটটা টান দিবে ম্যাগনেটিক কয়েল, তখন এই মাঝখানের যে প্লেটটা এটা অপোজিটের প্লেটে গিয়ে লাগতেছে। আপনারা ভালোভাবে দেখতেছেন, লক্ষ্য করেন বিষয়টা। যখন মাঝখানের প্লেটটা ডান পাশেরটার সাথে অল টাইম লেগে থাকে তখন সে অফ অবস্থায় আছে। এই যে এখানে অফ অবস্থায় আছে। যখনই ম্যাগনেটিক কয়েল এই যে টান দিল, সে অন হয়ে গেল। অপোজিটের মধ্যে যখন লিখতে অপোজিটের যে প্লেটটা ওইখানে যখন সে লাগতেছে তার মানে সে অন হলো। এইভাবে সে অন অফ করে। অন অফের সিস্টেমটা বেসিক্যালি সবচেয়ে সুন্দর সিস্টেম এটা। অনেক রিলে অনেক ধরনের হয়, অনেক রকমের হয়। আট পিন রিলে আছে, হ্যাঁ ষোলো পিন। দেখেন এই যে আমি কভারটা লাগিয়ে নিতেছি। আমি প্রথমেই কভারটা খুলে নিয়ে রেখেছিলাম যেন আপনাদেরকে ভিডিওটা সঠিকভাবে দেখাইতে পারি, ভিতরে কি কি আছে সে বিষয়গুলো জানাইতে পারি। ভিডিওতে ভুল থাকতে পারে, আমার কথায় ভুল থাকতে পারে। যদি যারা সিনিয়র আছেন, যদি কথায় ভিডিওতে কোনো ভুল থাকে সেটা কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। আমি পরবর্তীতে এটা ঠিক করার জন্য চেষ্টা করব। এবং আমারও নিজের শেখা হলো, যারা আমার ভিউয়ার্স আছে তারা যদি আপনাদের কমেন্টগুলো পড়ে সেটাও তারা শিখতে পারলে। এই যে দেখতেছেন, আবার আমি হাতে নিলাম, এই যে দেখেন কি সুন্দর করে এটা অন অফ হয়। এটাই আসলে এটা বেসিক সিস্টেম, প্রত্যেকটা রিলেরই বেসিক সিস্টেম হচ্ছে এটাই ভাবে অন অফ হয়। রিলে মূলত অন অফ হওয়ার কাজেই ব্যবহৃত হয়। তবে এর মধ্যে কিছু টেকনিক্যাল বিষয় আছে, যেমন আপনি চাইলেই টু টোয়েন্টি ভোল্টকে আপনি এখানে ব্যবহার করতে পারবেন না, এটাকে কমিয়ে এনে ব্যবহার করতে হবে। সেই বিষয়গুলো নিয়ে আরেকদিন ইনশাল্লাহ আলোচনা করব খুব শীঘ্রই। আমাদের সাথেই থাকবেন সবসময়, আমাকে পরামর্শ দিবেন, কমেন্টে ভুল হলে সেটাও ভুল ধরিয়ে দিবেন যে আপনার ভাই আপনার এই কাজটা ভুল হয়েছে, এটা এইভাবে না এইভাবে হবে, সেটার জন্য আপনাদের অগ্রিম ধন্যবাদ। আর সাথে থাকবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমার এই আইডিটা। আমি ক্ষুদ্র একজন মানুষ, ভুলভ্রান্তি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং পরামর্শ দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, খুদা হাফেজ।